যারা যারা অন আছো তারা একটু জয়েন করো প্লিজ তাড়াতাড়ি। আগে তোমরা জয়েন করো, তারপর আমি বলছি। তো একটু তাড়াতাড়ি জয়েন করে যাও প্লিজ। যারা যারা অন আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি জয়েন করে যাও যারা যারা অন আছো। প্রথমে আমি আগের দিনের বানানো দুটো জিনিস দেখাবো, তারপরে আমি কিছু নতুন বানাবো। তো আগে তোমরা জয়েন করো বা আপনারা জয়েন করুন।
যারা যারা অন আছো একটু প্লিজ কমেন্ট করে জানাবে, অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানাবে যারা যারা অন আছো। আগে আমি আগের দিনের বানানো দুটো জিনিস দেখাবো, তারপর আমি মাটি দিয়ে নতুন কিছু বানিয়ে দেখাবো। তো যারা যারা অন আছো একটু কমেন্ট করে জানাবে অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা। আর আমার হাতে যেই বার্গারটা আছে এটা আমি আগের দিন বানিয়েছি। এটা বানানোর প্রসেস আমি লং ভিডিওতে পোস্ট করেছি আমার চ্যানেলে, তো যারা যারা দেখোনি তারা দেখে নিও। আর যারা দেখেছো তারা তো জানোই আমি কীভাবে কি বানিয়েছি। তো কমেন্ট করে জানা যারা অন আছো, জয়েন আছো। তো যারা যারা জয়েন আছো তাদের মধ্যে কার কার বার্গার খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাও, কার কার ফেভারিট আমাকে জানাও কমেন্টে। আমি কিন্তু এখনও অবধি বার্গার খাইনি, তো তোমরা কারা কারা খেয়েছো এবং কার কার ফেভারিট সেটা আমাকে কমেন্টে জানাও। ভেঙে গেছে দেখো, খুলে পড়ে যাচ্ছে। তো মাটিটা ভালো ছিল না, তার কারণে এভাবে ভেঙে যাচ্ছে। তো এর আগে আমি আরও একটা বার্গার বানিয়েছিলাম, যখন শুরুর দিকে ভিডিও বানিয়েছিলাম তখন আমি একটা বার্গার বানিয়েছিলাম। তো ভাবলাম চলো অনেক দিন তো হয়ে গেছে আরও একটা বানাই, তাই আমি এটা বানিয়েছি। কিন্তু আমার কাছে কালার ছিল না, তার জন্য আবার কালারটাও আমি ঠিকঠাকভাবে করতে পারিনি। আমার ফেভারিট কালারগুলো শেষ হয়ে গিয়েছিলো, যে কালারটা আমি ইউজ করি। তো বাড়িতে একটা কালার ছিল, সেটা দিয়েই আমি কাজ চালিয়েছি। আর দেখো এই স্যান্ডউইচটাও আমি বানিয়েছিলাম, তো এটাও দেখো এটা কিন্তু ফেটে গিয়েছিল, তারপর আমি আঠার সাহায্যে আটকে দিয়েছি। আর স্যান্ডউইচ যারা যারা খেয়েছো তারা তো জানোই। দেখো ওপরে একটা ব্রেড আছে, নিচে একটা ব্রেড আছে এবং মাঝে যে সমস্ত জিনিস থাকে যে যেটা পছন্দ করে খেতে। এখানে মাংসের টুকরো আছে, পনির আছে এবং একটা ভেজিটেবিল আছে এবং পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি আছে। আর এখানে কী কী আছে আমি বলে দিই। দেখো ওপরে একটা পাউরুটি আছে, নিচে একটা পাউরুটি আছে, তারপর একটা ভেজিটেবিল আছে, তারপর এটা কিন্তু একটা মাংসের টুকরো, আর এটা কিন্তু পনির, তারপরে আছে টমেটো, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আছে, তারপরে আবার ভেজিটেবিল আছে, তারপরে আবার পাউরুটি। তো আমি কিন্তু দেখেছি ছবিতে এরকমই দেখায় বার্গারের ছবি। আমি যেহেতু বার্গার এখনও অবধি খাইনি, খাওয়া হয়ে ওঠেনি, তাই আমি জানি না আসলে কোনটা কী বা কী কী থাকে। আমি কিন্তু ছবি দেখেই বানিয়েছি।
তো যাদের যাদের বার্গার খেতে ভালো লাগে বা ফেভারিট, তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। এবং যারা খেয়েছেন এবং যারা আমার মতন আছেন, যারা এখনও বার্গার খাননি, তারাও আমাকে জানাতে পারেন কমেন্টে চাইলে। তো আমার এই মাটির বার্গারটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন একটা। আর এটা আমি কিভাবে বানালাম সেটা দেখতে চাইলে আমার চ্যানেলে লং ভিডিও পোস্ট করা আছে, সেটা দেখতে পারেন। তো আর এখানে আমি একটা বানিয়েছি স্যান্ডউইচ। তো এই দুটো আমি বানিয়েছি, এই দুটোরই লং ভিডিও কিন্তু পোস্ট করা আছে। তো এই দুটোর মধ্যে কার কোনটা ফেভারিট এবং কে কোনটা খেয়েছো সেটা আমাকে কমেন্টে জানাও। আমি কিন্তু দুটোই এখনও পর্যন্ত খাইনি, তাই আমি জানি না কেমন খেতে। তো আপনাদের মধ্যে যারা যারা খেয়েছেন বা খেয়েছো তারা আমাকে কমেন্টে জানাও বা জানান, কমেন্টে জানান। তো ব্রেকফাস্টে কে কে স্যান্ডউইচ খাও বা খান আমাকে জানান। আমরা তো বাঙালি, আর আমাদের এখানে কিন্তু ব্রেকফাস্ট বলতে চা, বিস্কুট বা চপ মুড়ি। আমরা যেহেতু বাঙালি, তো আমাদের কিন্তু ব্রেকফাস্ট মানে কিন্তু মুড়ি। তো আমরা ব্রেকফাস্টে মুড়িই খাই। তো যারা যারা আমার মতো ব্রেকফাস্টে মুড়ি খাও তারা আমাকে কমেন্টে জানাও, বা অন্য কিছু খাও তারাও কিন্তু জানাতে পারো, সমস্যা নেই। তো ঝটপট কমেন্ট করে ফেলো। এবং এই দুটোর মধ্যে কোনটা কার ফেভারিট, কোনটা কে খেয়েছো সেটা আমাকে কমেন্টে জানাও। সবাই খেয়েছে হয়তো বা, আমি খাইনি, তার কারণ হচ্ছে আমি তো একদমই গ্রামের দিকে থাকি, আর এখানে পাওয়াও যায় না সেভাবে, আর বাইরেও খুব একটা যাওয়া হয়নি, আর খাওয়াও হয়নি। অনলাইনে পাওয়া যায়, কিন্তু অনলাইনটা আমাদের একদম গ্রামের দিকে আসে না, প্রপার আমাদের গ্রামে এসে পৌঁছাবে না, তাই সেভাবে খাওয়া হয়ে ওঠেনি। তো ঝটপট কমেন্ট করে ফেলো বা কমেন্ট করে ফেলুন কোনটা বেশি ভালো হয়েছে বা কোন খাবারটা আপনারা খেতে পছন্দ করেন বা খান। অনেকেই পছন্দ করে আমি জানি বার্গার খেতে, স্যান্ডউইচ খেতে। দেখুন এটা কিন্তু এইভাবে ভাঙলে বেশি ভালো হতো, তার কারণ এভাবেই কাটা হয়, কিন্তু আমারটা ভেঙে গেছে এইভাবে। এটা অবশ্য ভেঙেছিল, আমি আঠার সাহায্যে আটকে দিয়েছি, তাই এখন মোটামুটি ঠিকই আছে, আর কিন্তু কোনো সমস্যা হয়নি আঠার সাহায্যে আটকে দেওয়ার পর।
আর এটা কিন্তু ভেঙে গেছে, হাত থেকে পড়েও যাচ্ছে, দেখলেনই, দেখুন ভেঙে গেছে কিভাবে। তো আমার কাছে কিন্তু আমি যে প্রথম বানিয়েছিলাম না, প্রথম যে বার্গারটা বানিয়েছিলাম সেটাও কিন্তু এখনও আছে। তার কারণ আমি তো সব জিনিস, সরি কারেন্ট চলে গেল, হ্যাঁ একটু ওয়েট করবেন, যারা যারা আছেন একটু ওয়েট করবেন, কারেন্ট চলে গেছে তাই অন্ধকার হয়ে গেছে। তো আপনারা ততক্ষণ আমাকে কমেন্ট করতে পারেন। বুঝতে পারছি না কেউ কি কমেন্ট করছে, কেউ কি কমেন্ট করেছে আমাকে একটু জানালে। এসছে কারেন্ট, সরি, হ্যাঁ কারেন্ট চলে গিয়েছিলো তার জন্য অন্ধকার হয়েছিল। তো যারা যারা অন আছেন আমাকে অবশ্যই জানান কমেন্টে যে আপনাদের কোনটা বেশি ভালো লাগছে বা কোন খাবারটা আপনারা পছন্দ করেন খেতে, স্যান্ডউইচ নাকি মাটির বার্গার। কমেন্টে জানান, তাহলে আমি এরপর কিন্তু নেক্সট মাটির কিছু বানাবো, তো জানান। তো আপনারা নিজেদের নাম জানাতে পারেন, তাহলে আপনাদের নাম আমি লিখবো মাটি দিয়ে। সরি, হ্যাঁ জানান কমেন্টে, আমি তো ওয়েট করছি আপনাদের কমেন্টের জন্য। তো ঝটপট কমেন্টে জানিয়ে ফেলুন, তাহলে আমি নেক্সট বানাতে পারি কোনো কিছু। ঝটপট কমেন্ট করে ফেলুন। আচ্ছা আমি বলি, এর আগের দিনে কিন্তু আমি অনেকগুলো প্লেট বানিয়েছিলাম, অনেক আকারের প্লেট বানিয়েছিলাম এবং আগের দিন live এ এসে আমি সেই প্লেটগুলো কালার করেও দেখিয়েছি। তো যারা যারা দেখেননি তারা কিন্তু দেখে নেবেন আমার ওই প্লেটগুলো। আর কি কি আকারে আমি প্লেট বানাবো সেটা আপনারা চাইলে আমাকে সাজেস্ট করতে পারেন। দেখুন যেহেতু রোজই ভিডিও বানানো হয়, তো রোজ কি বানাবো সেটা ভেবে পাই না আমি। তো আপনারা যদি একটু কমেন্টে জানান তাহলে আমার আরও সুবিধা হয়, সেখান থেকে আমি বুঝতে পারি কি কোনটা বানাবো বা পারবো সেভাবে। সেই জন্যই বলা আপনাদের, তাছাড়া আর কোনো কিছু না। আর কমেন্ট করতে বলার কারণ হচ্ছে আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনারা দেখছেন বা আপনাদের পছন্দ হচ্ছে জিনিসগুলো, বা যদি ভালো না লাগে সেটাও জানাতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমার বুঝতে সুবিধা হবে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোনটা পছন্দ করছেন বা কোনটা পছন্দ করছেন না, তার জন্যই আপনাদের কমেন্ট করতে বলা। তো একটুক্ষণ ওয়েট করছি, যদি কমেন্ট করেন তাহলে জানান, নাহলে আমি নেক্সট কিছু বানাবো।
তো ঝটপট কমেন্ট করে ফেলুন যদি কেউ জয়েন হয়ে থাকে। তো জানান, কমেন্টে জানান কোনটা বেশি ভালো লাগছে বা কোন, কমেন্টে জানান। আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করছি, তো প্লিজ কমেন্টে জানাবেন। কমেন্টে জানাবেন প্লিজ কোনটা বেশি ভালো লাগছে, তাহলে আমি নেক্সট মাটির জিনিস বানাবো অন্য কিছু। তো প্লিজ জানাবেন একটু কমেন্ট করে, কি স্যান্ডউইচটা বেশি ভালো লাগছে নাকি এই মাটির বার্গারটা, কোনটা আপনাদের বেশি পছন্দ হলো সেটা আমাকে কমেন্টে জানান। এখানে একটা মাটির বার্গার আছে আর একটা স্যান্ডউইচ আছে। তো ঝটপট কমেন্টে জানান কোনটা বেশি ভালো লাগছে, মাটির বার্গারটা নাকি মাটির স্যান্ডউইচটা। তো কমেন্টে জানান, তাহলে আমি নেক্সট মাটির অন্য কিছু বানাবো। আপনারা কমেন্ট করুন, ততক্ষণে আমি মাটিটা রেডি করি। তাহলে আপনারা জানালেন না কেউই কমেন্টে। ঠিক আছে, চলুন আমি নেক্সট কোনো কিছু বানাচ্ছি, বানিয়ে দেখাচ্ছি। আমি এগুলো সাইডে রেখেছি, মাটির বার্গারটা এবং স্যান্ডউইচটা, এবং নেক্সট আমি কোনো কিছু বানাবো। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, যারা যারা জয়েন আছেন। আমি এগুলো সাইডে রেখে দিলাম, পরে চাইলে জানাবেন কমেন্টে। আর দেখুন, আমার কিন্তু অনেক দিন মাটি ছিল না, মাটি শেষ হয়ে গিয়েছিল। তো আমি দেখাই আমি কতটা মাটি রেডি করেছি। এখনও মাটি রেডি করা আছে। দেখুন, আমি এখানে এতটা মাটি রেডি করে নিয়েছি, অনেকটা মাটি আছে এখানে। তো এইভাবে কিন্তু মাটিটা আমি স্টোর করে রেখে দিই, তারপর আমি জিনিস বানাই। কেননা রোজ রোজ তো মাটি রেডি করা সম্ভব নয়। মাটি রেডি করার কিন্তু একটা লং প্রসেস আছে, কয়েকদিন লাগে সময় পুরো প্রসেসটা করতে, তার জন্য। তো আমি দেখাচ্ছি, দেখুন এখানে কতটা মাটি আছে। এখানে কিন্তু অনেকটা মাটি আছে স্টোর করা, এভাবে কিন্তু আরও নিচে আছে। তো অনেকটাই মাটি কিন্তু স্টোর করা আছে। মাটি আমি কিভাবে বানাই তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে, না দেখলে দেখে নেবেন।
তো চলুন, আমি এখান থেকে একটা মাটি বের করে নিয়েছি। এভাবে কিন্তু আমি মাটিটা রেখে দিই, এভাবে ঠিক সাইজ করে আমি রাখি। তো বাকিটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমি এখানে নিলাম। বাকি যে মাটিটা আছে সেটা আমি ভালোভাবে রেখে দেবো, তার কারণ মাটিটা শুকিয়ে যায় না হলে, তাই আমাকে প্লাস্টিকের মধ্যে রাখতে হয় যাতে হাওয়া না ঢোকে, কারণ হাওয়া ঢুকলে কিন্তু মাটিটা শুকিয়ে যাবে। তাই ভালোভাবে মাটিটা স্টোর করতে হয়, স্টোর করে রাখতে হয়। যেহেতু মাটির জিনিস বানাই তাই মাটি তো লাগেই, সেই জন্যই রাখতে হয়। তো আমি এখন কি বানাবো সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। কি বানাবো ভাবছি, আমি এখনও বুঝতে পারছি না কি বানাবো। আচ্ছা, আপনারা চাইলে আপনাদের নামগুলো কিন্তু কমেন্টে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি নামগুলো লিখতে পারি মাটি দিয়ে। তো জানাবেন কি নামগুলো কমেন্টে, তাহলে কিন্তু আমি লিখবো আপনাদের নাম। যদি জানান তাহলে আমি লিখব। জানান কমেন্টে নিজেদের নামগুলো। আজকে আমি আমার সাবস্ক্রাইবারদের নাম লিখব কমেন্টে। তো জানান নিজেদের নামগুলো কমেন্ট বক্সে জানান। আজকের দিনটা আমার খুবই খারাপ যাচ্ছে, তার কারণ একটু সমস্যা হয়ে গেছে আমার আজকের দিনে। তাই আমি আজকে অসময়ে কিন্তু live এ এসেছি। অনেক এই সময় আমি আসি না, আমি একটু রাতের দিকে আসি। তো আজকে আমি একটু সকাল সকালই চলে এসেছি। তো আপনারা প্লিজ আপনাদের নামগুলো কমেন্ট বক্সে জানান। দেখুন, আমি আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু জিনিস বানাবো। জানালে সুবিধা হয় আমার, বুঝলেন কি না? তো কি বানাবো আজকে আমি?
চুড়ি বানাই মাটির, আমি কিন্তু মাটির চুড়ি বানিয়ে ভিডিও পোস্ট করেছি। live বানিয়ে দেখাবো কীভাবে বানিয়েছিলাম, ঠিক আছে সেটাই করা যাক। মাটি দিয়ে চুড়ি বানাই। তো এটা আমি একটু সাইডে রেখে দিচ্ছি। আর যেহেতু আমার এই কাপড়ের নিচে কিন্তু মাদুর পাতা আছে, তার জন্য নিচে করলে না একটা দাগ হয়ে যাচ্ছে, তাও চেষ্টা করছি এভাবে হাতের সাহায্যে রিং বানিয়ে নেব। তো এরপর আমি এটা গোল করে কেটে নেব মাটিটা। এখানে কিন্তু চুড়িটা একটু বড়ই হচ্ছে আর একটু মোটা হচ্ছে। এভাবে আমি অ্যাটাচ করে নেব।
कौशल्या दशरथ के नंदन।
তো দেখুন আমার কিন্তু এখানে আমি গোল করে বানিয়ে নিয়েছি। এরপর আমি এটা ভালো করে একটু মসৃণ করে নেব জল দিয়ে। আর আমি এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের বানাবো ভাবছি, তো দেখি শেষ পর্যন্ত হয় কিনা। এভাবে আমি পুরোটাই মসৃণ করে নেব। এখানটা ভালোভাবে অ্যাটাচ করতে হবে, তার কারণ ফাট ধরে গেছে। মাটিটা তো এখন কাঁচা আছে, তার জন্য এরকম সমস্যা হচ্ছে।